যারা আছেন মোবাইল দিয়ে animation শিখতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন এবং বুঝতে পারলে অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক করবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, এখানে অনেকে আছে যে যারা কোচের মাধ্যমে শিখতে চান, যদি কোচের মাধ্যমে শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একদম বেসিক থেকে শেখানো হবে। চলুন আমরা দেখে আসি আমরা একটা ক্যারেক্টার কিভাবে আমরা একটা ডিজাইন করব, তারপর হচ্ছে কি ক্যারেক্টারটা হাত মুভমেন্ট করব, কথা বলাবো, সব কিছু আমরা আজকে দেখাবো। আচ্ছা, এর জন্য ফার্স্ট টাইম আমরা ক্যারেক্টারটা ডিজাইন করে আগে থেকে নিয়েছি। আমরা ক্যারেক্টার ডিজাইনের পার্ট আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর যদি কোচের মাধ্যমে ভর্তি হতে চান 1 2 3 এই তিনটা ক্লাস দেখলে আপনি বুঝতে পারবেন। আচ্ছা, প্রথমে আমরা ইমেজ আর্টিস্টে ক্লিক করে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিচ্ছি। আচ্ছা, এইরকম একটা ব্যাকগ্রাউন্ড নিলাম, তারপর হচ্ছে কালারে ক্লিক করব। আচ্ছা, এখান থেকে আমরা এই যে নীল কালারটা আমরা সিলেক্ট করে নিলাম। আচ্ছা, প্রথমে আমরা এইভাবে আসবো এবং এই যে লাল দাগটা আছে না, এই লাল দাগটা আপনি প্রথমে নিয়ে আসবেন। আসার পর এখান থেকে আমাদের যে ক্যারেক্টারটা ডিজাইন করেছি যেটা হচ্ছে আইবিএস পয়েন্ট দিয়ে, সেই ক্যারেক্টারটা আমাদের এখন নিয়ে আসতে হবে। আচ্ছা, এখান থেকে লেয়ারে ক্লিক করবেন, মিডিয়াতে ক্লিক করবেন, আমরা এক এক করে ক্যারেক্টারগুলো আমরা নিয়ে আসছি। আচ্ছা, এখান থেকে এই বডি, তারপর হচ্ছে পা। আচ্ছা, এটা একটু কাস্টমাইজ করে বসায় নিই। আচ্ছা, এখান থেকে জাস্ট বডিটা উপরে আছে, বডিটা আমাদের উপরে আছে, তারপর হচ্ছে পায়ের অংশটুকু একটা নিচে নামাই দিব, তারপর হচ্ছে আরেকটা পায়ের অংশ আমরা নিচে নামাই দিব। আচ্ছা, আমাদের দুইটা পায়ের অংশ নিচে নামাই দেওয়া হয়েছে। বডিটা আমাদের জাস্ট যে কাজটি করতে হবে একটু বাড়াই নিতে হবে। আচ্ছা, বডিটা আমরা সুন্দর করে বাড়াই নিব। আচ্ছা, এরপর হচ্ছে কি আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখন আমাদের পায়ের অংশগুলো নিয়ে আসতে হবে। এই যে লেয়ার এখানে ক্লিক করে মিডিয়া এখানে ক্লিক করে। আচ্ছা, আপনাদের কিন্তু এইভাবে আপনাদের পা, বডি সব কিছু কিন্তু আলাদাভাবে ডিজাইন করতে হবে, নয়তো কিন্তু সমস্যায় পড়বেন। আচ্ছা, এখান থেকে থ্রি এখানে ক্লিক করে কোনো কিছু যদি নিচে নিয়ে যেতে চান সেক্ষেত্রে সেন্ড টু ব্যাকে ক্লিক করবেন। তারপর হচ্ছে কি আবার একইভাবে সেন্ড টু ব্যাকে ক্লিক করবেন, এটাও আমরা এখানে বসাই দেই। আচ্ছা, সুন্দর করে বসাই দিলাম এবং হচ্ছে সেন্ড টু ব্যাকে ক্লিক করে ভিতরে নিয়ে গেলাম। এখন আমাদের হাত আনতে হবে। আচ্ছা, হাতগুলো আমরা কিভাবে আনবো, এখানে লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব। এইভাবে আপনার ক্যারেক্টারগুলো একবার করে সেভ করে দিবেন আর প্রতিটা ভিডিওতে আপনি ইউজ করতে পারবেন, একটু পরে আপনি বুঝতে পারবেন। আচ্ছা, এখান থেকে আমাদের এই হাতটা নিয়ে আসি, তারপর হচ্ছে হাতের পরের অংশটা, তারপরে অংশটা, আর একটা হাত আমরা তিন ভাগে ভাগ করেছি। এই যে এখানে দেখেন একটা হাত, এই হাতটা আমার একটু বাড়াই দিব, তার পরবর্তীতে আরেকটা হাত, এটা হয়তো একটু বাড়াই নিব, তার পরবর্তীতে আরেকটা হাত, এই হাতটা একটু বাড়াই নিব, আচ্ছা, এবার সুন্দর করে বসায় দিব। এইভাবে না বসলে আমরা ট্রান্সফর্মে ক্লিক করব এবং সাইজটা একটু এই দিকে এনে দিব। আচ্ছা, এরপর হচ্ছে আরেকটা হাত আনতে হবে। আচ্ছা, এই হাতটা আমরা এইবার আনি। আচ্ছা, এই হাতটা পেয়ে গেছি। আচ্ছা, এই হাতটা সুন্দর করে আমরা এখান থেকে জাস্ট যে কাজটি করবো, এখানে থ্রি ডট এখানে ক্লিক করে সেন্ড টু ব্যাকে ক্লিক করে ভিতরে চলে যাবে। এরপর হচ্ছে কি আমাদের মাথা আনতে হবে। আচ্ছা, মাথাটা নিয়ে আসি। আমরা গ্রিন স্ক্রিন ভাবে রেখে দিয়েছি, আমরা মাথা নিয়ে নিয়ে আসি। যদি কথা বলাইতে চাই কথা বলাইতে পারবো। আচ্ছা, কথা বলাটাই নিয়ে আসি। এই যে মাথার ডিজাইন নিয়ে আমাদের কিন্তু আমাদের কোচে একটা মাত্র ক্লাস আছে, যেটা হচ্ছে আপনি একদম চোখের animation, কথা বলার animation সব কিছু আপনি এক ক্লাসে আপনি শিখতে পারবেন। আচ্ছা, এখান থেকে সুন্দর করে মাথাটা একটু ছোট করব, একদম পিছির মতো আপনি ভিডিওগুলো বানাইতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে কি আমাদের যদি ভিডিওটা একটু প্লে করে দেখি, দেখেন যে ক্যারেক্টারটা কথা বলতেছে, চোখের animation হচ্ছে, কিন্তু হাত নড়াচড়া করতেছে না। এখন আমরা যে কাজটি করব, হাতের animation টা তৈরি করব। আচ্ছা, হাতের animation টা আমরা এখানে কিন্তু সব লেয়ারগুলো চলে আসছে। আচ্ছা, এখান থেকে একটু বাড়াই নেব, এদিকে আমরা প্লাস এখান পাবো। আচ্ছা, প্লাস এখানে ক্লিক করব, তারপর একটু বাড়াই নেব, এতটুকু নিব। আমি কতটুকু গ্যাপ নিচ্ছি আপনারা এতটুকুই নেবেন। তারপর হচ্ছে প্লাস এখানে ক্লিক করবেন। আচ্ছা, এরপর হচ্ছে কি আমাদের হাতটা একটু ট্রান্সফর্মে ক্লিক করে অ্যাঙ্গেলটা একটু ঘুরাই দিতে হবে। এই যে অ্যাঙ্গেলটা আমি এইভাবে টেনে এদিক নিয়ে গেলাম। আচ্ছা, এখান থেকে আমরা এই অ্যাঙ্গেলটা আমরা একটু এদিকে আনবো, পজিশন এক্সে ক্লিক করে, আর পজিশন ওয়াই এর কাজ হচ্ছে উপরে নিচে করা। আচ্ছা, এইভাবে আনলাম। এরপর হচ্ছে কি এই বরাবর প্রথমে যে নিলাম এবং লাল দাগটা সোজা বরাবর মাঝখান বরাবর নেবেন এবং নিচেরটা ক্লিক করবেন এবং আপনি এখানেও একটা প্লাস আইকন নেবেন, আবার উপরেরটা ক্লিক করবেন। পরবর্তী যে কি ফ্রেমটা নিছি এই বরাবর আপনি নিচে আরেকটা কি ফ্রেম নিয়ে নেবেন। এখন আপনি হাতটা যে কাজটি করবেন, হাতটা আপনি অ্যাঙ্গেলটা ঘুরাই দিবেন। এইভাবে আমি একদম দেখেন যে আমি একদম ঘুরাই দিচ্ছি। এবার হচ্ছে নিচে আনার জন্য আমরা এখানে ক্লিক করে পজিশন ওয়াই ক্লিক করলাম এবং পজিশন এক্সে ক্লিক করে আমরা একটু এইভাবে কাস্টমাইজ করে বসায় নিব। আর এগুলো যদি একদম বেসিক থেকে শিখতে চান তাহলে আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। এখন আমরা যদি এই ভিডিওটা প্লে করে দেখি তাহলে হাতটা দেখতে পাচ্ছেন একসাথে নড়তেছে না। এখন আমরা দুই আঙ্গুল দিয়ে ধরে আমরা এটা একটু জুম করে নিব। এখন আমরা যে এই হাতটা, পরবর্তী হাতটা, এটা একটু পরে ক্লিক করব, এদিকে আমরা ট্রান্সফর্ম লেখা পাবো, ট্রান্সফর্মে সিলেক্ট করব এবং হচ্ছে কি আমরা এখান থেকে এই যে অ্যাঙ্গেলটা আমরা সিলেক্ট করে নিব। আচ্ছা, এখান থেকে আমরা এইটা আমরা এইভাবে একটা করে সিলেক্ট করে নিই। আচ্ছা, এরপর হচ্ছে কি আমরা এখান থেকে আমরা আরেকটু বাড়াই নেওয়ার পর প্লাস এখন পাবে, এদিকে কিন্তু প্লাস এখন পাচ্ছেন। আচ্ছা, এইভাবে সুন্দর করে আমরা বসায় নিব। তারপর আরেকটু প্লে করার পর আরেকটু এইভাবে আপনি প্লাস এখন নেবেন। একটু আমি কিন্তু ধীরে ধীরে আপনাদের বুঝাই দিচ্ছি, আপনি এই ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পারবেন।
আচ্ছা, এখন যদি আমি ভিডিওটা একটু প্লে করে দেখি তাহলে আপনারা দেখতে পারবেন যে হাতটা একসাথে নড়তেছে। এখন আপনি পরবর্তী স্টেপ এতটুকু গ্যাপ রাখবেন, মাঝখানে একটু গ্যাপ রাখার পর এদিকে আবার সেম একইভাবে একটা কি ফ্রেম নেবেন, তারপর হচ্ছে এদিকে আবার একটা কি ফ্রেম নেবেন। এবং হচ্ছে কি আমরা এখান থেকে ট্রান্সফর্ম ক্লিক করে আমরা অ্যাঙ্গেলটা এদিকে ঘুরে নিব। এটা অ্যাঙ্গেলটা আমরা একদম ঘুরে নিচ্ছি। আচ্ছা, এই পাশে একইভাবে সেম একইভাবে কাজ করতে হবে। এদিকে আমরা পজিশন এক্সটা 0 করে দিলাম এবং এটা একটু উপরে উঠে দিব, এই সাইডে এনে দিব। আচ্ছা, একইভাবে আমরা এখানে বসাই দেওয়া শেষ। একইভাবে আমরা এখানে নিচ বরাবর যে আমাদের লেয়ারটা আছে এই হাতের অংশটুকু ক্লিক করতে হবে, একটা কি ফ্রেম নিতে হবে, আবার উপরে একটা কি ফ্রেম নিব। এগুলো কিন্তু আপনি যদি আবার বেসিকগুলো না জানেন, এই যে বেসিক কাজগুলো আছে এগুলো যদি না জানেন সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়বেন। আচ্ছা, এটাও একটু আমরা এদিকে ঘুরাই দিব, একদম 0 করে দিব। এবং হচ্ছে কি এটা একটু উপরে ওটাই দিব, পজিশন ওয়াই ক্লিক করে এবং পজিশন এক্সে ক্লিক করে সাইডে এনে দিব। আচ্ছা, আমাদের কিন্তু অলরেডি কাজ শেষ। এবার আমরা এই হাতটুকু যে আমরা নিলাম এটা কাজ করতে হবে। একটু এই যে গ্যাপ আছে মাঝখানে, দুইটা কি ফ্রেমের মাঝখানে, এই গ্যাপটা আমাদের পূরণ করতে হবে। আচ্ছা, এখান থেকে ট্রান্সফর্মে ক্লিক করব, এক এক করে আমরা এইভাবে বসাই নিব, আবার একইভাবে এইভাবে বসাই নেব। আচ্ছা, একইভাবে আমাদের সে একই কাজগুলো করতে হবে। এবার যদি আমরা ভিডিওটা একটু প্লে করে দেখি তাহলে আপনারা দেখতে পারবেন এই যে হাতটা উপরে উঠলো, তারপর আবার নিচে নামলো। এখন আমাদের এই যে হাতটা আছে এই হাতটা আমরা একটু পরিবর্তন করব, মানে কিভাবে করব সেটা হচ্ছে কি আমরা উপরে যে কি ফ্রেমটা নিয়েছি এই একদম উপরে এর মাঝ বরাবর লাল দাগটা নিয়ে আমাদের হাতের যে পরবর্তী অংশটা আছে এটাতে কেটে দিব, টিম অ্যান্ড স্পিডে কেটে দিব। তারপর হচ্ছে কি আমাদের এই পাশে নিয়ে আসবো শেষের দিকে, এদিকে মাঝ বরাবর নিয়ে আমরা এখান থেকে এই হাতের অংশটুকু এটাও টিম অ্যান্ড স্পিড রাইট অংশটুকু কেটে দিব। এখন আমাদের এতটুকু গ্যাপ আছে, এতটুকু গ্যাপ আছে, এই গ্যাপটা আমরা আরেকটা হাত নিয়ে আসবো। এখন আমরা এখানে ক্লিক করে লাল দাগটা এখানে নিয়ে জাস্ট এখানে ক্লিক করব প্রথমেরটা, তারপর হচ্ছে এখানে আমরা মিডিয়াতে ক্লিক করব, তারপর হচ্ছে কি এখানে সরি লেয়ারে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করব, তারপর হচ্ছে আমাদের হাতের যে পরবর্তী অংশটা আছে এটা আমরা নিয়ে আসবো। আচ্ছা, চলে এসছে, এটা সুন্দর করে এই হাতের অংশটুকু আমরা এখানে বসাই দিব।
আচ্ছা, সেম একইভাবে আমাদের যে কাজটি করতে হবে, এই হাতটা না, আরেকটা হাত আছে, এই হাতটা আলাদাভাবে কিন্তু আপনাদের ডিজাইন করতে হবে। অবশ্যই ডিজাইন না করলে কিন্তু সমস্যায় পড়বেন। আর যদি বেসিক থেকে শিখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, একদম আপনাদের বেসিক থেকে শেখানো হবে। আচ্ছা, এই হাতটা সুন্দর করে আমরা এখানে ঘুরাই দিব। ভিডিওটা একটু লং দিয়ে হবে, কিন্তু আপনি ধৈর্যশীলভাবে দেখেন, আপনি বুঝতে পারবেন। আচ্ছা, এই যে আমরা এইটা ক্লিক করব, এতটুকু আমরা নিচেরটা ক্লিক করে কেটে দিব। এখন আমাদের কিন্তু কাস্টমাইজ করে নিতে হবে। আমরা যদি ভিডিওটা একটু প্লে করে দেখাই, এই যে দেখেন হাতটা কিন্তু এখানে দেখেন। আচ্ছা, এরপর হচ্ছে কি আমরা এখান থেকে প্রথমে যেটা নিছি কি ফ্রেম, এটাতে ক্লিক করব। এই বরাবর প্রথম কি ফ্রেমটা বরাবর আমরা একদম নিচে চলে আসবো, এটাতে ক্লিক করব। একদম আমরা এখানে একটা কি ফ্রেম দিব। এখন সুন্দর করে আমরা এখানে ধীরে ধীরে একদম উপরে উঠাই দিব। এই যে একদম আমরা এইভাবে উঠাই দিচ্ছি। আচ্ছা, এইভাবে আপনারা একবারে ও একবারে উঠাই দিবেন। তারপর হচ্ছে পজিশন ওয়াই ক্লিক করে পজিশন এক্সে ক্লিক করে আপনারা মিনিমাইজ করে বসায় নেবেন। আচ্ছা, এবার হচ্ছে কি আমরা একটু যদি ভিডিওটা প্লে করে দেখি আপনাদের, এই যে এতটুকু। এবার দেখেন আমরা এখান থেকে জাস্ট এখান থেকে একটু ধীরে ধীরে আমরা কি ফ্রেম নিব কয়েকটা, একটু উপরে উঠে দিব। এখন আমাদের এখান থেকে আমাদের উপরে যে কি ফ্রেমটা নিয়েছি প্রথমে এটাতে ক্লিক করতে হবে। এই যে পরে যে কি ফ্রেমটা আছে এই বরাবর আমাদের নিচে একটা কি ফ্রেম নিতে হবে। এখন আমরা এই কি ফ্রেমটা আমাদের বসায় দিতে হবে, সেটা হচ্ছে কি আমাদের হাতে, এই যে একদম ঘুরাই দিই এটা, এবং পজিশন এক্স এবং ওয়াই এ কাজ করবো একটু। আচ্ছা, এরপর হচ্ছে কি আমরা এখান থেকে যদি একটু প্লে করে আপনাদের দেখাই, এই যে হাতটা আলাদা হয়ে গেল। এখন আমাদের সেম একইভাবে আমাদের এই পাশেও আমাদের সেম কাজটা করে নিতে হবে। একদম উপরে যেতে হবে, এই বরাবর আমরা একটা কি ফ্রেম নিব এবং এই হাতটা ক্লিক করে আমরা এখান থেকে প্রথমে চলে আসব। এবার হচ্ছে কি আমরা এই হাতটা একদম অ্যাঙ্গেলটা ঘুরে দিব।
এবং পজিশন ওয়াই ক্লিক করে নিচে নামাই দিব এবং সেম একইভাবে এক্স ক্লিক করে উপরে উঠাই দিব। আচ্ছা, এরপর হচ্ছে কি আমরা এইটুকু অংশ আমরা কাস্টমাইজ বসাই নিব। এখন আমাদের উপরে আবার একইভাবে ক্লিক করতে হবে। এই বরাবর কি ফ্রেম আছে, এই বরাবর আমরা নিচেরটা ক্লিক করব। এটা একদম আমরা এইভাবে নিয়ে আসবো। আমরা এখানটা ট্রান্সফর্মে ক্লিক করব এবং অ্যাঙ্গেলটা আমরা ঘুরিয়ে দিব এবং পজিশন ওয়াই ক্লিক করে একটু নিচে নামাই দিব এবং পজিশন এক্সে ক্লিক করে এই সাইডটা এনে দিব। আচ্ছা, এখন যদি আমরা ভিডিওটা একটু প্লে করে দেখি, আপনারা দেখতে পারবেন যে আমাদের ক্যারেক্টারটা হাতটা বদল হলো, তারপর হচ্ছে আবার হাতটা নিচে নামলো। কিন্তু এখানে দেখেন আমাদের একটু কাজ করা লাগবে, এখানে হাতের সাথে হাত একসাথে মিলছে না, এই জন্য আমরা এখান থেকে মাঝখানে কিছু কিছু কি ফ্রেম নিতে হবে। আচ্ছা, এইভাবে আমরা কি ফ্রেম বসাই নিব। আচ্ছা, এইভাবে আমাদের কি ফ্রেমটা বসাই নিতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে কি আমরা যদি একটু ভিডিওটা এখন প্লে করি তাহলে আমরা দেখতে পারবো হাতটা উপরে যাচ্ছে, তারপর হাতটা আবার নিচে চলে আসলো। দেখেন আমাদের কিন্তু হাতের একটা animation কিন্তু আমাদের হয়ে গেল। এটা কি করবে আপনারা সেভ করে দিবেন, এটা আমরা সেভ করে নিব এখন। আর যদি আপনারা চান যে কোচের মাধ্যমে শিখতে, এটা কিন্তু আমি একদম একটা ক্লাস না, আমরা কিন্তু ধীরে ধীরে একবারে বোঝাই দিব। আপনি এখানে কিন্তু 3-4টা ক্লাস একত্রেভাবে দেখে ফেললেন। এই ভিডিওগুলো আপনি যদি ধীরে ধীরে দেখেন এবং ক্লাস অনুযায়ী দেখেন, আর হচ্ছে আমাদের কিন্তু কাজ করে নেই, আমাদের অ্যাসাইনমেন্ট জমা নেই, যদি ভর্তি হন তাহলে আপনি বুঝতে পারবেন আমাদের কোচে। আচ্ছা, এই যে হাতের অ্যানিমেশনটা আমরা করলাম, এবার আমরা নিউ ক্রিয়েটিভে ক্লিক করব, 16.9টা সিলেক্ট করব, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসব এখন। আচ্ছা, যে কোনো একটা আমরা প্রথমে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো। এখান থেকে জাস্ট আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড নিয়ে আসি। ধরেন আমরা এখান থেকে এই ঘরের ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসলাম। এরপর হচ্ছে প্রথমে চলে আসবো এবং লেয়ারে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করে আমাদের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা আমরা নিয়ে আসবো।
এবং এই ভিডিওটা গ্রিন স্ক্রিন আছে, এটা আমরা রিমুভ করে দিব। এইভাবে আপনি ক্যারেক্টারটা একবার তৈরি করে রাখবেন এবং যেখানে আপনি ভিডিও বানাবেন সেখানে আপনি বসায় দিবেন, হয়ে যাবে। এখন দেখেন আমি এখান থেকে ভিডিওটা প্লে করে দেখি, এই যে দেখেন ক্যারেক্টারটা হাতে animation সহ কথা বলতেছে। এইভাবে আপনি এই আমাদের কোর্সটাতে ভিডিও বানাইতে পারবেন, একদম পিসির মতো ভিডিও বানাইতে পারবেন। যদি ভর্তি হতে চান আমাদের ষষ্ঠ ব্যাচে, সপ্তম ব্যাচে ভর্তি চলতেছে, ভর্তি হতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন দ্রুত। কোর্স ফি মাত্র 400 টাকা।